আমাদের উপরে বর্ষার ছাতার মতো থাকেন অথবা শীতের কাঁথার মতো জড়িয়ে থাকেন সুখে দুঃখে উৎসবে ব্যসনে সর্বদা সেই শীতকে এবং আমাদের প্রিয় দায়িত্বপ্রাপ্ত পর্যবে আও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মিলনী এবং গুলিজন সম্মানের এক অনুষ্ঠান চলছে আমরা আমন্ত্রণ জানাবো এগারো নম্বর ওয়ার্ড থেকে এরপরে আমরা মহাশয়কে এবং মাননীয় অনিল মণ্ডল মহাশয়কে অর্চবেক্ষক স্বামী মাহমেদ মহাশয় এবং আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী পান্নালাল হালদার মহাশয় নাম্বার ওয়ার্ড থেকে মহিলা মহাশয়কে আপনার পর্যবেক্ষক মাননীয় স্বামী মাহবেদ মহাশয় এবং আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী পান্নালাল হালদার মহাশয় সহ অন্যান্য নেতৃত্ব জন্মদের সম্মানের ব্যাপারের পরে আমরা আমন্ত্রণ জানাব আট নাম্বার ওয়ার্ডে মাননীয় গণেশ চন্দ্র ভুমেশ্বর মহাশয়কে মাননীয় শনি দাস মহাশয়কে সম্মানীয় বাস বিধায়ক মাননীয় শ্রী পান্নালাল হাল্লার মহাশয় তাদেরকে সম্মানিত করছেন উপস্থিত আছেন আমাদের ডায়মনছর্বার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সৌমিন তরকার মহাশয় সহ আমাদের অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা আপনারা সবাই জানেন আমাদের এই বাংলায় আমরা মিলে মিলেমিশে থাকি সবাই একসাথে উঠব বড়দিনের খাওয়ায় পাশাপাশি সম্প্রীতির বাংলায় আমাদের সম্প্রীতি জায়মন আমাদের আমি আহমেদ মহাশয়ের ব্যবস্থাপনায় জায়মন চারবার টাউন তৃণমূল কংগ্রেসের আজকের বিজয় সম্মেলন আমাদের সাথে আছেন সাথে থাকবেন একটু ঝোরে করতালি হোক আমরা জানি আমাদের এই সম্প্রীতির বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন করছি ছাত্র পরিষদের কান্ডারীরা আমাদের ছাত্র যৌবন যারা শ্রী পান্নালাল হালদার মহাশয় এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক এবং সেই সাথে রয়েছেন সাথে রয়েছেন আমাদের চাউনের সম্মানীয় সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের গ্রাম এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সম্মানীয় রূপালী ভট্টাচার্য মাত্র মহাশয়া আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলার মাননীয় মৃদুল হালদার মহাশয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় স্বপন দাস মহাশয় রয়েছেন এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় অলোক হালদার মহাশয় তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় অমিত শাহ মহাশয়

টিtoArray সুবিক্রাককগণ আর সুন্দর ব্যক্ত করছি উপস্থিত আছেন আমাদের আর একজন প্রিয় মানুষ সম্মানীয় দায়িত্ব আমাদের মধ্যে উপস্থিত আছে ওয়ার্ডের কাউন্সিলর সমাইয়াল রূপারী ভট্টাচার্য পাঠ্য মন্ত্রণালয় আমাদের মধ্যে উপস্থিত